إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن أعمالنا. من يهده فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد من يعصيهما، إنه لا يضر الله نفسه ولا يضر الله شيئا. أما بعد، আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও সবাইকে আমাদের এখানে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে সবাই শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, যার আগমনে এ বিশ্ব থেকে বিদায় নিয়েছিল জঙ্গি সন্ত্রাস, জেনা ব্যভিচার, যার আদর্শ বাস্তবায়ন করাই আমাদের এই প্রচেষ্টা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজেরিন, সংক্ষিপ্ত পরিসরে বক্তব্যের বিষয় হচ্ছে হালাল এবং হারাম। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি মাত্র কারণে, আর সেই কারণটা হচ্ছে আমরা যেন তার গোলামি করি, তার দাসত্ব করি, তার ইবাদত করার মাধ্যমে। মহান রব্বুল আলামিন তিনি কুরআনুল কারিমে তিনি জানিয়ে দিয়েছেন যে মানুষ এবং জিন জাতিকে রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন একমাত্র শুধুমাত্র তার দাসত্ব করার জন্য। এবং মহান রব্বুল আলামিন আমাদের জন্য এই পৃথিবীতে আমাদের থাকার জন্য, বসবাসের জন্য, খানা পিনার জন্য তিনি আমাদের সামনে রুজি রেখেছেন। এবং এই রুজির মধ্যে মহান রব্বুল আলামিন মানুষের সামনে দুইটি ভাগ করেছেন, তার একটির নাম হালাল, আরেকটির নাম হারাম। অর্থাৎ একটি পথ রয়েছে হারাম, যেখানে গেলে আপনি টাকা পয়সা খুব উপার্জন করতে পারবেন, আপনার সম্পদ গড়তে পারবেন, কিন্তু মহান রব্বুল আলামিন সেটা আপনার জন্য হারাম করেছেন। আর আরেকটি উপায় হচ্ছে হালাল, যেটির মধ্যে রয়েছে কষ্ট, এবং সেই কষ্ট সাধনার পরেই আপনি পাবেন আপনার অর্থ সম্পদ। মহান রব্বুল আলামিন সেটিকেই হালাল করেছেন।
তো এই হালাল এবং হারাম সম্পর্কে আজকের আলোচনা। প্রত্যেকটি কাজ আপনি শুরু করেন, আপনার আজকে সকাল থেকে যে কয়টি কাজ করেছেন 100% তার হালাল এবং হারাম দিক রয়েছে। অর্থাৎ আপনি ধরেন আপনি দোকানদার, আপনি একজন দোকানদার, মানুষের কাছে জিনিসপাতি বিক্রি করেই আপনি খান। এই খাওয়ার মধ্যে আপনার দোকানে রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপাতি, বিস্কুট থেকে শুরু করে অন্য অন্য সামগ্রী, এবং তার মধ্যে একটি জিনিস রেখেছেন, তার নাম হচ্ছে বিড়ি সিগারেট। এই বিড়ি সিগারেট থেকে আপনার অবশ্যই কিছু অর্থ উপার্জন হবে। এই অর্থ উপার্জন আপনার সংসারের মধ্যে ঢুকে, আপনার লাভের টাকার মধ্যে যদি ঢুকে, তাহলে পুরাটাই আপনার জন্য হারাম হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি দোকান চালাতে চান, আপনাকে সেইগুলো বাদ দিয়ে চালাতে হবে। এখন আপনি বলবেন, ভাই ওইগুলাতেই তো বেশি বেচা কেনা। মহান রাব্বুল আলামিন সেটা আপনার জন্য নিষেধ করেছেন বিধায় সেটা আপনার জন্য ভালো, অতএব সেটাকে আপনার ছাড়তেই হবে। তা না হলে আপনি এই জীবনে হয়তো ভালো কিছু করতে পারবেন, কিন্তু পরবর্তী বারজাখ জীবনে আপনার সোজাসুজি জাহান্নামে যাইতে হবে, এটাই বাস্তব। অতএব আপনাকে এই বিড়ি সিগারেট বাদ দিয়ে বেচতে হবে। সম্মানিত উপস্থিতি, একটা কথা আমি প্রায় সময় বলি, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। অর্থাৎ আপনার দোকানে আপনি অনেক জিনিস বিক্রি করেন, কিংবা খুব পরিমাণ আপনার দোকানে ধরেন বিস্কুট আর চানাচুর আর সামান্য কিছু জিনিস, আর বাকি সব বিড়ি সিগারেট। আপনি ধরেন এই বিড়ি সিগারেটগুলো ফেলে দিলেন, বিক্রি করা বাদ দিয়ে দিলেন, যদি চায় আপনার দোকানে কেউ কাস্টমার আসাতে বাধা দিতে পারবে না। অর্থাৎ দিন আপনার দোকানে কমপক্ষে 5 জন মানুষ এসেছে বিড়ি সিগারেট সহ জিনিসপাতি কিনতে, আর তারপর থেকে রব্বুল আলামিন আপনার রিজিক বাড়িয়ে দিয়েছেন সেটা বের করার জন্য, ফেলে দেওয়ার জন্য। আপনার দোকান এখন আসে ডেইলি 10 জন। অসম্ভব কিছু? অসম্ভব কিছু না, এটা একেবারে সম্ভব, স্বাভাবিক ব্যাপার। মহান রব্বুল আলামিন তার হাতে রয়েছে রিজিক, অর্থাৎ রিজিক আমার চিন্তা নেই, আমি কিভাবে খাবো, আমি কিভাবে চলবো, আমার পেট কিভাবে চলবে, এ চিন্তা আমার না। আমি রবের ইবাদত করব, হালালভাবে ইবাদত করব, হালালভাবে আমার জিনিস খাবো, রব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, আপনার একটা আত্মতৃপ্তি থাকবে। আপনি দেখেন একজন বড় লোক, বেশি বড় লোক না, আপনার গ্রামের মধ্যে ধরেন আমি আসতে লেগে রাস্তায় দেখলাম পাশে একটা বড় বাড়ি, ধরেন সেই বাড়িটি যে তৈরি করেছে তার কমপক্ষে ধরেন 1 কোটি টাকা ধরেন মালিক। এখন সেই ব্যক্তি প্রতিদিন চলাফেরা করার পরে, খাওয়া দানার পরে রাতের বেলা শোয়ার সময় তার মাথায় আসবে আজকে কয় টাকা খরচ করলাম, কয় টাকা আয় করলাম, কি করলাম, কয় টাকা আমার লস গেল, কয় টাকা আমার ব্যাংক থেকে বের হলো, কয় টাকা আমার ব্যাংকে ঢুকলো। তার আগে সেদিন রাতে তার ঘুম আসবে না। আপনার বিশ্বাস না হলে আপনি আজকে অবৈধভাবে কিছু তৈরি করেন, সেটা হতে পারে হারাম দিক দিয়ে চুরি করে কিছু আনেন, ডাকাতি দিয়ে কিছু আনেন, মসজিদ থেকে কিছু চুরি করে নিয়ে যান, যাওয়ার পরে সেই জিনিসটা বেচেন, আপনি 10,000 টাকা পেলেন। ধরেন একটা সাপোজ ওই মাইক সেটটা চুরি করে নিয়ে গিয়ে আপনি বেচে 10,000 টাকা পেলেন। এখন আপনার কাছে টাকা তো বেশি, কারণ আপনি যদি সেই মাইক সেটটা চুরি না করতেন 10,000 টাকা আপনার কাছে আসতো না। সেটা চুরি করেছেন বিধায় আপনি 10,000 টাকা পেয়েছেন। এখন আপনি মিলান যে আপনার কাছে যখন আপনার কষ্ট করা টাকা আপনার পকেটে থাকবে আর চুরি করা টাকা এক পকেটে রাখেন, দেখেন আপনার রিজিকটা কেমন থাকে। অর্থাৎ আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, হারামভাবে কোনো অর্থ উপার্জন করা হলে সেই টাকা আপনার কাছে কোনো সময় স্থায়ী হবে না। আপনি আজকে কিছু টাকা চুরি করলেন, কিছু জিনিস চুরি করলেন, কিছু জিনিস মানুষের থেকে সুদ নিলেন, মানুষের থেকে ঘুষ নিলেন, হারামভাবে উপার্জন করে আপনার পকেটে ঢোকালেন, আপনি 2 দিন না যেতে দেখবেন আপনার পকেট ফাঁকা, 100% নিঃসন্দেহে। আমি নিজে এটার প্রমাণ। এখন বলবেন ভাই আপনি চুরি করছেন? হ্যাঁ, আমি আসলেই চুরি করে দেখেছি, এটা বাস্তব। আপনার যদি বিশ্বাস না হয় আপনিও নিয়ে দেখেন, কিন্তু আপনাকে ওয়াদা দিতে হবে, আপনি তারপরে আপনি তাকে ওই ক্ষতিপূরণ দিতে হবে। এখন আপনাকে আমি বিশ্বাস করানোর সূত্রে আমি এই কথাটা বলছি, আপনাকে আমি বলছি আপনি চুরি করেন, আপনাকে এই বিশ্বাস করানোর সূত্রে বলছি। অর্থাৎ আপনি হারাম সিগারেট মিগারেট বেচেন, আপনি আজকে বের করে দেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবে। আপনি মুদি দোকানদার বের করে দেন, আপনি চুরি করছেন, আজকে চুরি করা বন্ধ করেন, দেখেন আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। যখন আপনি একটি কাজ নিজের কষ্ট দিয়ে করবেন, ধরেন বর্তমান রসুন লাগানোর শেষের দিকে, অর্থাৎ ধরেন এখন যে কাজ সেই কাজটা আপনি করলেন কষ্ট দিয়ে, নিজের কষ্ট দিয়ে, আপনি যখন দোকানের সামনে দিয়ে যাবেন তখন আপনার অযথা কোনো জিনিস নষ্ট করতে মন চাইবে না, কারণ সে জিনিসটা আপনি কষ্ট করে উপার্জন করেছেন। কিন্তু যখন চুরি করবেন, আপনার পকেটে যখন চুরি করা টাকা থাকবে, তখন আপনি দেখবেন জিনিসটা দেখা মাত্র আছে তো 500 টাকা আছে, 200 টাকার কিনি, নষ্ট করলেন, আবার কিনি, দেখবেন অবশেষে টাকা নেই। অর্থাৎ মহান রব্বুল আলামিন আপনার জন্য হালালকে বৈধ করেছেন, এই হালালের মধ্যেই রয়েছে আপনার রিজিক, এই হালালের মধ্যেই রয়েছে আপনার বরকত। সুতরাং এই হালালের দিকে আপনার ফিরে আসতে হবে, নচেত আপনি কোনো সময় জান্নাতে যেতে পারবেন না। এই হালাল হারাম এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটি গুরুত্বপূর্ণ কাজ, যদি আপনার শরীর, যদি আপনার পোশাক, যদি আপনার পরিবার এই হারাম টাকা থেকে খায়, হারাম উপার্জন করা থেকে খায়, মানুষের জমি বেশি না, আপনার ভাইয়ের জমি মাপতেছেন, বাপার থেকে যখন আপনি পেলেন ওয়ারিশ সূত্রে, তখন আমিন এনে মাপতেছেন, আমিনকে আপনি তল দিয়ে কিছু টাকা দিয়ে দিলেন যে ভাই নাও, আমাকে একটু জমি বেশি না, এক হাত বেশি করে দিও, এই 10,000 টাকা তুমি রাখো। কিংবা আপনার ছেলে বেশি, আপনার সংখ্যা বেশি, আপনার শক্তি বেশি, আপনি আরেকজনকে আঘাত করে তার অর্থটা ছিনিয়ে নিলেন, তার জমিটা ছিনিয়ে নিলেন। যতদিন পর্যন্ত আপনি সেই জমি খাবেন, যতদিন পর্যন্ত আপনার সেই অর্থ, হারাম অর্থ আপনার শরীরে ঢুকবে, আপনার স্ত্রীর শরীরে ঢুকবে, আপনার ছেলে মেয়ে সন্তানের শরীরে ঢুকবে, আপনি যতই হজ করেন না কেন, এখনও হজে গিয়েছেন, আপনার গায়ে এখনও সেই আপনার ভাইয়ের মারা টাকা, কখনো আপনার সেই হজ কবুল হবে না। সেই হজ মক্কাতেই থাকবে, আপনার সাথে আপনার দেশে আসবে না। সেই হজ বিমানবন্দরে আপনার পকেট থেকে বের করে তুই আসতে হবে, এই বাংলাদেশে আপনার হজ আসবে না। মানুষ আপনাকে চিনবে আপনি হাজি, আপনার ভাই আপনাকে চিনছে আপনি হাজি, কিন্তু যেদিন মৃত্যুবরণ করবেন রব্বুল আলামিন তখন আপনাকে ডাক দিবেন যে হে অমুক এসো, তুমি কেন হজ করেছো? তখন আপনি বলবেন রব্বুল আলামিন একমাত্র শুধুমাত্র তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি হজ করেছি। তখন রব্বুল আলামিন আপনার আমল নামা আপনার সামনে খুলে দিয়ে বলবেন যে হে অমুক, তুমি দেখে নাও তুমি কিসের জন্য মানুষকে তুমি দেখানোর জন্য হজ করেছো, মানুষের কাছে তুমি নামি হওয়ার জন্য দামি হওয়ার জন্য তুমি হজ করেছো, মানুষের টাকা মেরে তুমি হজ করেছো, তুমি কিভাবে হাজি হলা? তখন মহান রব্বুল আলামিন আপনাকে সোজা জাহান্নামে চেঙ্গা মারবে। সুতরাং এই হালাল হারাম একটি তুচ্ছ বিষয় মনে করলে হবে না, এই হালাল হারাম সামান্য বিষয় বলে উড়িয়ে দিলে হবে না। আপনি এখন মসজিদে আসছেন কষ্ট করে, আপনি বাসায় শুয়ে থাকতে পারতেন, আসছেন কেন? একমাত্র রবের ভয়ে, একমাত্র আল্লাহর ভয়ে। আমি পরকালে কি করব, পরকাল জীবনটা আমার কেমন থাকবে, আমি কি জান্নাতে যেতে পারবো নাকি আমাকে জাহান্নামে যেতে হবে, এই ভয়ে আপনি এখানে এসেছেন। শুধু তাই না, আপনি দেখেন সিয়াম পালন করছেন, আপনি চুপি সারে ঘরের এক কোণা কিছু খেতে পারতেন, কিন্তু আপনি সেটা করছেন না, কারণ রবের একটা ভয় আপনাকে গ্রাস করে রেখেছে যে কেউ না দেখুক, আমাকে রব দেখছে, আমার পরবর্তীতে জান্নাতে যেতে হবে, জাহান্নাম থেকে আমাকে রক্ষা পেতে হবে। আপনি এত কষ্ট করেছেন, সর্বদিক দিয়ে কষ্ট করেছেন, ফজরে উঠে সালাত আদায় করেছেন, এই দিনের ঘুম বাদ দিয়ে, রাতের এই ঘুম বাদ দিয়ে তা ছেড়ে হালালটা গ্রহণ করতে হবে, তারপরেই আপনার এটা কবুল হবে। তার আগে কোনোভাবেই আপনার কোনো ইবাদত কবুল হবে না যদি আপনার শরীরে হারামের কোনো বস্তু থাকে। মহান রব্বুল আলামিন সূরা বাকারা 2 নম্বর সূরা 168 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে হালাল রূপে তোমরা সেগুলো গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এবং তোমরা শয়তানের পিছন অনুসরণ করো না, তোমরা হারাম ভক্ষণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা 2 নম্বর সূরা 168 নম্বর আয়াত। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন তোমরা হালাল উপার্জন করো, রিজিক আমি দেব, রিজিকের চিন্তায় তোমার ঘুরতে হবে না, তোমার পেটের চিন্তায় ঘুরতে হবে না। আপনি দেখেন যে ব্যক্তিটি ধরেন সালাত আদায় করে, সালাতের সময় সে গাড়ি চালাচ্ছে কিংবা সে সালাত পরে পড়ে নিল, অর্থাৎ সালাত আদায় করে, ইবাদত করে রবের, অর্থাৎ তার এই দিক দিয়ে দিনের দিক দিয়ে তার ত্রুটি তেমন নেই, তার অজান্তে ত্রুটি সেটা আলাদা ব্যাপার, আপনার অজান্তে কিংবা আপনার কোনো ওজোরে আপনার সালাত বাদ চলে যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে ইচ্ছায় কোনো পাপ করে না, ইচ্ছায় সবসময় সে হালালটা আগিয়ে নেয়। দেখবেন সে গরিব হতে পারে, তার বাড়িটা টিনের হতে পারে, তার চাল দিয়ে পানি নিচে পড়তে পারে, কিন্তু তার মনে যে সুখটা রয়েছে আপনার মনে সেই সুখ নেই।
অবশ্যই, কারণ সেই ব্যক্তি ধরেন সারাদিন ভ্যান চালানোর পরে যে টাকা উপার্জন করছে, কষ্টের টাকা, সেই টাকা দিয়ে সে প্রতিদিন যদি খায়, অর্থাৎ যে টাকা উপার্জন করছে সেই টাকা যদি সেই দিনও ফুরিয়ে যায়, তার রিজিকের চিন্তা তার কাছে নেই। কারণ তার চিন্তা রিজিক দেবে আমার আল্লাহ, আমি শুধু তার অর্থাৎ আমার কষ্টটুকু আমি করব। আমি উপার্জনের জন্য যে পথ, আমি সেই পথটা পালন করব। রিজিক তিনি দেবেন। তিনি আমাকে যদি এত বড় করতে পারেন, তিনি আমাকে যদি এই পৃথিবীতে প্রেরণ করতে পারেন, তিনি আমাকে যদি অক্সিজেন দিয়ে থাকেন, তিনি আমাকে যদি এখনও সুস্থ রাখেন, এখনও পঙ্গু না করে ভালো রাখেন, তাহলে তিনি রিজিক দেবেন। ধরেন আপনার বয়স যখন 10 না, এ পর্যন্ত তো অবশ্যই প্রায় প্রতিটা মানুষের জীবনে কিছু অ্যাক্সিডেন্ট ঘটেছে। অ্যাক্সিডেন্ট বলতে ধরেন আপনি কোথাও গিয়েছেন, সামান্য কিছুর কারণে আপনি সেখান থেকে বেঁচে এসেছেন, কিংবা আপনি পুকুরে পড়ে গেছেন, একজন দেখে আপনাকে তুলছে, নাহলে আপনি সেখানেই মারা যেতেন। কিংবা আপনি অগ্নিকাণ্ডের অর্থাৎ আগুনের কাছে গেছেন, সেখান থেকে কারো মাধ্যম আপনাকে তাড়িয়ে দিয়েছে, সেই জন্য আপনি বেঁচেছেন। কিংবা আপনি গাড়ির তলে পড়েছেন, কিন্তু আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আল্লাহ যদি আপনাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারে, এত বড় বড় আপনাকে মৃত্যু না দিয়ে যদি বাঁচিয়ে রাখতে পারে, এই সামান্য রিজিকটুকু তার কোনো ব্যাপার না। সামান্য রিজিকটুকু আপনাকে দিতে তার কোনো সমস্যা নেই। রিজিক সামান্য, তিনি যদি চান আপনাকে এখন এই পুরা বিলের মালিক করে দিতে পারেন, তার কিছুই না। আপনাকে যদি চান, আপনাকে ধরেন একটি এখন বর্তমান জোনাইল বাজারে যদি আপনি একটা বড় ফ্ল্যাট করেন, কিংবা বড় একটি যদি আপনি ফ্ল্যাট এর মতো একটা জায়গা যদি ক্রয় করেন, তাহলে সেটা ধরেন অনেক মূল্য, আপনার কাছে নেই, আপনার কাছে হঠাৎ করে উন্নতি দিয়ে রব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, এটার মানে কোনো অসম্ভবের কিছু না, সোজাসুজি একটা সামান্য বিষয়। সুতরাং হারাম থেকে আমাদেরকে অবশ্যই দূরে থেকে হালালকে আঁকড়ে ধরতে হবে, তাহলেই রব্বুল আলামিন আমাদেরকে উঁচু করে ধরবেন, আমাদেরকে বরকত দিবেন, আমাদের রিজিকটা তিনি বৃদ্ধি করে দিবেন। শুধু তাই না, রিজিকের কথায় গেলে অনেকে আমাদের ভাইরা ভাবে যে আমার ছেলে মেয়ে খুব কম নিব, অর্থাৎ মা অন্য মানুষের যেখানে দেখি তার 10টা ছেলে 20টা ছেলে, তারা তো চলতে পারে না, তাদের চলতে অসুবিধা হচ্ছে, আর আমি নিব মাত্র 2টা সন্তান, যাতে করে আমার চলতে অসুবিধা না হয়, আমি যাতে সচ্ছল থাকতে পারি। তো তাদেরকে বলবো, ধরেন আপনার ছেলে 3টা, আপনি আশাও করেছেন আমি 3টা ছেলে নিব, হয়েছেও 3টা, এখন 4 নাম্বার ছেলে রবের ইচ্ছা আবার হলো, আপনি সেটা চাননি, কিন্তু রব্বুল আলামিন এই 3 ভাইয়ের কপালে যে রিজিকটা রেখেছেন, এই 3 ভাইয়ের সমপরিমাণ রিজিক তার কপালে রেখেছেন।
অর্থাৎ প্রত্যেকটা ভাইয়ের ধরেন এতখানি করে রিজিক রাখছেন সামান্য পরিমাণ, আর তিন ভাইয়ের মিলে যতখানি হয় ততখানি রিজিক 4 নাম্বার ছেলের কপালে রব্বুল আলামিন লিখে রেখেছেন। তার ভাগ্যে এই তিনজনের সমপরিমাণ কি আপনাদের স্ত্রী সহ আপনার পাঁচজনের রিজিক যতখানি হয় ততখানি রিজিক আপনার 4 নাম্বার ছেলের মধ্যে তার ভাগ্যের মধ্যে লিখে রেখেছেন। যখন আপনি ছেলেটা নিলেন, আপনার সংসারে আয় উন্নতি বেড়ে গেল। আপনি তখন মানে একটি গ্রামের মধ্যে একটি যদি বড় কোনো সচ্ছল যদি কোনো ব্যক্তি থাকে, সেই ব্যক্তিতে রূপান্তরিত হলেন। এটা সামান্য বিষয়, এটা কিছু নয়। অতএব মহান রব্বুল আলামিন বলেছেন, তোমরা কন্যা সন্তান হত্যা করো না। তোমরা অর্থাৎ আপনার ধরেন সন্তান আপনি নিবেন না, তারপরেও এসেছে, আপনি সেটাকে হত্যা করলেন। সেটা হতে পারে কোনো কেমিক্যাল দিয়ে, বর্তমান ধরেন আধুনিক যুগ যেখানে সামান্য কোনো মেডিসিন দ্বারা সেটাকে নষ্ট করা যায়। রব্বুল আলামিন বলেছেন তুমি সেটাকে নষ্ট করো না, তাকে জীবন মেরো না, তাকে হত্যা করো না। কিন্তু আপনি আপনার ইচ্ছার বিরুদ্ধে যে না আমি কন্যা সন্তান নেব না, কিংবা না আমার আর সন্তান দরকার নেই, আমি খাইয়ে দিলাম মেডিসিন, শেষ, সন্তান শেষ। আপনাকে প্রথমত আপনি একটা হত্যার অপরাধী হলেন, দ্বিতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি নিষেধ করেছেন আপনি সেই কাজটি করলেন, তৃতীয়ত সেই ব্যক্তির কপালে রিজিক থাকতে পারতো, আপনি সেই ব্যক্তিকে দূরে ফেলে দিলেন, চতুর্থ আল্লাহর সিদ্ধান্তর বিরুদ্ধে আপনি নিজে রুখে দাঁড়ালেন। অর্থাৎ সব দিক দিয়েই আপনি এখন পাপী। আর আপনার পথ তখন জাহান্নাম ছাড়া দ্বিতীয় রাস্তা জান্নাত কেন, তৃতীয় রাস্তাও থাকবে না, সোজাসুজি জাহান্নাম। অতএব হালালকে আঁকড়ে ধরতে হবে, হারাম থেকে দূরে সরতে হবে। বলছিলাম হালাল হারাম বিষয়। মহান রব্বুল আলামিন শুধু সূরা বাকারা 202 নম্বর সূরা 168 নম্বর আয়াত না, তিনি সূরা বাকারার আবার 172 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যা জীবিকা দিয়েছি, যা রিজিক দিয়েছি, যা দান করেছি তা হতে পবিত্র বস্তু আহার করো, হালাল আহার করো, হারাম থেকে বিরত থাকো এবং আল্লাহর কাছে, আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমরা যদি তারই ইবাদত করে থাকো। অর্থাৎ রব্বুল আলামিন বলছেন যে তোমাকে যে আমি রিজিক দিয়েছি, ধরেন আপনার রিজিক কম, সেখানে হারামের সংখ্যা বেশি, হালালের সংখ্যা কম। তিনি বলছেন তুমি হালালকে আঁকড়ে ধরো, পবিত্র বস্তু থেকে আহার করো, তুমি বাকি অপবিত্র বস্তুকে দূরে সরিয়ে দাও, দূরে ফেলে দাও। ফেলে দেওয়ার পরে তুমি সামান্য কিছু পেয়েছো, তুমি রবের কৃতজ্ঞতা প্রকাশ করো, আলহামদুলিল্লাহ। ধরেন আপনি আপনার ভাই দুইজন একসাথে বিয়ে করেছেন, দুজনের একই সমান সন্তান, আপনারও তিনটা, আপনার ভাইয়েরও তিনটা। এখন আপনার জমি আপনার বাবার থেকে পেয়েছেন 2 বিঘা, আপনার ভাইও পেয়েছে 2 বিঘা।
এখন আপনি বিয়ে করার পরে আপনার সংসারের কারণে আপনি আর কিনতে পারেননি জমি, জমি আর ক্রয় করতে পারেননি, আপনার সম্পদটা বাড়াতে পারেননি, কিন্তু কমেনি, ওরমই রয়েছে। আর আপনার ভাই সে ধরেন আরও 4 বিঘা 5 বিঘা কিংবা আরও বেশি পরিমাণ কিনেছে, তার সম্পদটা বৃদ্ধি করেছে। এখন আপনি চিন্তা করছেন যে না, আল্লাহ শুধু তার ভাগ্যে রাখছে, আমার ভাগ্যে রাখেনি, কিংবা এরম মানে অবাস্তব অবাস্তব কথা বললেন, এটা না। বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন ততটুকুই আমি সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো তুমি যদি মানুষকে দেখতে চাও উপর দিকে দেখবে না, দেখবে নিচ দিকে। আপনার বাড়ি রয়েছে একটি টিনের সুন্দর বাড়ি, টিনের দেওয়াল না, টিনের রয়েছে। এখন আপনি ভাববেন আমার বাড়িতে একজন আসে ভিক্ষা নিতে, আসে না বাড়িতে কেউ না কেউ আসে না ভিক্ষা নিতে যে আমাকে 2 টাকা দেন, 5 টাকা দেন, আমার খাওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার চেয়ে ভালো রয়েছে, তার থেকে ভালো রেখেছেন। আপনাকে কারো দাঁড়িয়ে দাঁড়িয়ে কারো ঘরের কোনায় যাইতে হচ্ছে না। যদি যাইতে হতো তাহলে বুঝতেন এই জিনিসটা কত কঠিন। মনে করছেন যে আমি দিচ্ছি 10 টাকা, প্রতিটা বাড়িতে মানে 10 টাকা নিলে তার কোটি কোটি টাকা হয়ে যাচ্ছে, না হাজার হাজার টাকা হয়ে যাচ্ছে। এটা না, বেশি না। আপনি মসজিদের কোনো কালেকশনে বের হন, প্রতিটা বাড়ির যান, দেখেন কি অবস্থা। মানুষ দিতে চায় না, মানুষের হাত থেকে বের হয় না। মানুষ বর্তমান সময়ের সাথে তার কৃপণ হয়ে গিয়েছে, তারা বোঝে না যে মানুষের সম্পদ দিলে, ফকিরকে দান করলে, মিসকিনকে দান করলে, রব্বুল আলামিনের জন্য মসজিদ দান করলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাদ্রাসায় দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। বর্তমান মানুষ সেটা বোঝে না, তারা এত পরিমাণ কৃপণতায় নেমেছে যা সম্পর্কে বলার কোনো অবকাশ রাখে না। কিন্তু মহান রব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে বলেছেন যে যারা সম্পদ আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, তারা সম্পদ এমনভাবে গচ্ছিত করছে, তারা মনে করছে তারা যেন তার কবরে যাবে। আপনি সম্পদ 10 বিঘা কেন, এই পুরা গ্রামটাই যদি আপনার সম্পদ হয়, কিয়ামতের দিন আপনার সম্পদ আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে কাউকে প্রতিহত করবে না। আপনার সাথে কবর, আপনার মৃত্যুর পরে প্রথম নম্বর যে জায়গা সেটার নাম হচ্ছে কবর, যেটা থেকে বাঁচা একজন মুমিনের জন্য সহজ। প্রক্ষান্তরে সে যদি কোনো পাপী ব্যক্তি হয়, তার বাঁচা যে এত পরিমাণ কঠিন আপনাকে আমি বোঝাতে পারবো না আমার সামান্য পরিমাণ জ্ঞান দ্বারা। তো সেই জায়গায় আপনার যদি পুরো গ্রামও আপনার পিছিয়ে থাকে, আপনি এমপি হন না কেন, আপনি মন্ত্রী হন, আপনাকে সেই কবরে সেই যে হিসাব নেবে, আপনাকে বলবে না তুমি মন্ত্রী ছিলে, তোমাকে প্রশ্ন একটু সহজ করি, তোমাকে প্রশ্ন ধরবো না, একটা প্রশ্ন কম ধরি, তোমার সম্পদ তো অনেক ছিল, আমি তোমাকে একটা প্রশ্ন কম ধরি। আপনাকে কিন্তু কোনো দিনও এই কথা বলবে না। আপনি গরিব হন না কেন, আপনি ফকির হন না কেন, আপনি বড়লোক হন না কেন, আপনি এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, আপনি পৃথিবীর যাই হন না কেন, কবরে গিয়ে আপনার প্রশ্ন একই হবে।
কবরে আপনার প্রশ্ন কোনো সময় পাল্টাবে না, একটা কমও ধরবে না, আপনাকে একটা বেশিও ধরবে না, সেম প্রশ্ন ধরবে। সুতরাং আপনার হালাল উপার্জন করে যদি আপনি কবরে গিয়ে যদি প্রশ্নের উত্তরটা দিয়ে যদি আপনি জান্নাতে যেতে পারেন, তাহলে আপনার মতো লাভবান সেই হারাম ভক্ষণ করে, হারাম উপার্জন করে পৃথিবীতে সম্পদশালী হয়ে, পৃথিবীতে এমপি হয়ে, পৃথিবীতে মিনিস্টার হয়ে, পৃথিবীতে প্রধানমন্ত্রী হয়ে সেই কবরে গিয়ে যদি সে উত্তর না দিতে পারে, তার মতো হতভাগা কেউ নেই। মহান রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন বলে দিয়েছেন, উত্তরও বলে দিয়েছেন। আপনি সেই প্রশ্ন জানার পরে, আপনি সেই উত্তর জানার পরেও আপনি কবরে যে উত্তর দিতে পারছেন না, আপনার মতো হতভাগা কোন ব্যক্তি হতে পারে? আপনার ধরেন ছেলেরা যারা পরীক্ষা দেয়, বর্তমান সময় যারা পরীক্ষা দেয়, তাদের প্রশ্নোত্তর যেন ফাঁস না হয়, তাদের প্রশ্নোত্তর যেন কোনোভাবে বের না হয়। বর্তমান ধরেন যোগাযোগ প্রযুক্তির দিক দিয়ে অনেক একটা উন্নত দেশ, তো শুধু এটা না, পুরো পৃথিবী এখন যোগাযোগ প্রযুক্তির দিক দিয়ে খুব মানে উচ্চ জায়গায় অবস্থান করতেছে আর কি। তো যেন তারা এই যোগাযোগ প্রযুক্তি যেন হ্যাক করে কিংবা কোনো কিছু করে যাতে তারা প্রকাশ না করতে পারে, এই জন্য সব সময় তারা কঠোর থাকে। কিন্তু মহান রাব্বুল আলামিন আপনাকে উত্তর দিয়ে দিয়েছেন। মহান রাব্বুল আলামিন আপনার সামনে যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের উত্তরটাও বলেছেন, প্রশ্নটাও বলেছেন, কিন্তু আপনি গিয়ে যদি কবরে না পারেন, আপনার মতো হতভাগা কী হবে? আপনাকে বলে দেওয়া হলো পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে অমুক ছড়া, অমুক কবিতা, অমুক গল্প থেকে কয়েকটি অমুক গল্প থেকে কয়েকটি প্রশ্ন এবং একটি রচনা। আপনি জানলেন, পরীক্ষার হলে গিয়ে যদি সেটা লিখতে না পারেন, আপনি কেমন মনে হবে, আপনি কেমন হতভাগা হলে এই কাজটা হতে পারে। তেমনি মহান রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন দিয়ে দিয়েছেন, চারটা প্রশ্ন কি কি হবে তাও বলেছেন, তার ধরনটা কি হবে তাও বলেছেন, তা না পারলে কি হবে তাও বলেছেন, তা পারলে কি হবে তাও বলেছেন। এতটুক জানার পরেও আমরা দিনের দিকে আসছি না, আমরা সেই যে গোঁড়ামি সেই বাপ দাদার মতোই করছি। কোনো কাজ যদি বলা হয় তুমি কেন করছো, আমাদের উত্তর থাকে আবু জেহেলের মতো, আমার দাদা কি কম বুঝতো, অমুক ব্যক্তি কি কম বুঝে, না হলে সে করে। ধরেন আপনাকে বলা হলো তুমি সুদ কেন খাচ্ছ, কি এটা বাদ দেওয়াই হলো। আপনাকে বলা হলো তোমার গায়ে কেন প্রাণীর ছবি রয়েছে, তোমার গায়ের গেঞ্জিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি মূর্তি ব্যবহার করা হারাম, আপনার গায়ে কেন এখনো সেই মূর্তির ছবি? বললেন যে অমুক একটি ব্যক্তি, অমুক একটি বড় ব্যক্তি কিংবা কোরআন সম্পর্কে জানে, আমাদের মসজিদের ইমাম ওই পোশাক পরে, তাই আমি পরলে সমস্যা কি? সমস্যা তো নাই, ওরা কি কম বোঝে? সুতরাং এই গোঁড়ামি থেকে বেরিয়ে আসতে হবে। সব কিছু আমাদেরকে দলিল সহ প্রমাণ সহ আমাদেরকে মানতে হবে। সালাত থেকে শুরু করে সিয়াম থেকে শুরু করে রবের যত ইবাদত রয়েছে, শুধু বললাম না, আপনাদেরকে আমি বললাম, আপনি শুনে সেটা আমল করলেন হবে না, আপনাকে আগে মানতে, মানে আপনাকে আগে প্রমাণটা নিতে হবে।
আপনাকে যেই একটা বলুক, সবাই জানে যে বিড়ি খাওয়া হারাম। আমি আপনাকে বললাম বিড়ি খাওয়া হারাম, এখন আপনাকে প্রশ্ন করতে হবে কোথায় লেখা রয়েছে কিংবা কোন হাদিসে রয়েছে। আপনি প্রমাণটা দেখলেন, তারপর আপনি ধরেন এখন বলছেন যে বাবা আমি তো ক খ পারি না, আমি বাংলা পড়া পারি না, আমি কোনো কিছুই পারি না, এখন আমি বুঝবো কী করি? এখন আপনার জন্য আমি যে করণীয় বলতে পারি, নির্ভরযোগ্য একজন আলেম, যাকে নির্ভর করা যায়, যাকে যোগ্য বলা যায়, তার কাছে গিয়ে আপনি সেটা শিখতে পারেন, এটা আপনার জন্য। তো মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি সময় শেষের কে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই হারাম থেকে বেঁচে থাকার, হারাম থেকে বেঁচে থেকে তোমার সকল ইবাদত সঠিকভাবে, সুন্দররূপে, সহিভাবে তোমার রাসূল যেভাবে করেছেন সেইভাবে ইবাদত করার তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।